দেখো, আমি রান্না করছি এখানে। রান্না করতে করতে তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এলাম। তো আমি সেই মানুষকে আমি উদ্দেশ্য করে কথাটা বলছি যে আমাকে সবসময় ভিডিও করা নিয়ে খারাপ খারাপ কথা বলছে, এরা কিন্তু সে ভুল করছে। কারণ আমি যখন এখানে কাজ করছি, মানুষ আমাকে জানছে, আমাকে চিনছে। তাই আমার বিষয়ে যদি কাউকে তুমি খারাপ কথা বলো, তুমি যদি আমাকে মানে আমার বিষয়ে কাউকে খারাপ কথা বলো, তারা কিন্তু দেখতে পাচ্ছে আমি কেমন, আমি কীভাবে ভিডিও করি, আমি নোংরাভাবে ভিডিও করি কিনা। তুমি খারাপ বিষয়ে খারাপ কথা বলতেই পারো, এমনটাও নয় আমার এই প্ল্যাটফর্মে কাজ করেই আমাকে খেতে হবে। আমার যথেষ্ট মানে পায়ের তলার মাটি শক্তও আছে, মাথার ওপরে ছাদও আছে। তাই তুমি যেসব কথাগুলো বলছো না, সেসব কথাগুলো কিন্তু ভালো বলছো না। তাই মানুষকে মানে আমার রিলেটিভদের এইভাবে ডিস্টার্ব করা বন্ধ করো, ঠিক আছে? আর একটা কথা, যে আমার রিলেটিভকেই বলছো আমাদের পরিবারের বিষয়ে আমরা খারাপ এই তাই, আমরা যদি এতটাই খারাপ হই, আমরা যদি এতটাই বাজে হই, তবে আমাদের মানে এখনও আশা করে কেন আছো? এটাই হচ্ছে কথা।